শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, তাই মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর সকাল থেকে খুব রৌদ্রটা পড়ছে আর এত গরম পড়েছে, রাত্রে আর ঘুম হয় না গরমের জন্য। দুটো ফ্যান চালাই তবু মানে রাত্রে একটু গরম লাগে। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেলে ঘরগুলো ঝাড় দেবো। আজকে আর ঘরটা মুছবো না, শুধু হচ্ছে সিঁড়ির নিচেটা একটু মুছে দেব। তো যাই হোক, মশারিটা ভাঁজ করা হয়ে গেলে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাসন আছে, বাসনটা ধুবো। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব। করলা ভাজা করব আর কোয়াশ আলু দিয়ে একটা তরকারি করব। এইসবই রান্নাটা করব। আর বেশি কিছু রান্না করব না, যা রৌদ্র আছে তার মধ্যে গরমও আছে, বেশি রান্না করলে তরকারিগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, ভাতও নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য অল্প করেই রান্নাটা করব, মানে একবেলা দুই বেলাতেই শেষ হয়ে যায়। তো যাই হোক, এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ডাইনিং রুমটা ঝাড় দেবো।
তার মধ্যে হচ্ছে সকাল থেকে কারেন্ট নেই, আরও বেশি করে গরমটা লাগছে। তো যাই হোক, এই ঘরটা ঝাড়টা দেওয়া হয়ে গেলে বাসনগুলো ধোবো, তারপর বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাকি কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে করলা ভাজা করব আর কোয়াশ আলু দিয়ে একটা তরকারি করব। তো সবজিগুলো কাটা হয়নি, কাটবো। সকাল থেকে কারেন্ট নাই, এখনও আসেনি। কি গরম লাগছে, মানে থাকাই যাচ্ছে না, এত গরম লাগছে। যাই হোক, এই ভাতটা বসিয়ে দিয়েছি, সবজিটা কাটা হয়নি, কাটবো এখন। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। খুব গরম লাগছে, মানে সহ্য করা যাচ্ছে না, এত গরম লাগছে, মানে সহ্য করা যাচ্ছে না। এখন হচ্ছে সবজিগুলো কাটবো, আগে করলাটা রান্না করবো, তারপর কোয়াশটা রান্না করবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামালাম। করলাটা রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। কারেন্ট এখনো আসেনি, তো কোয়াশটা কাটা হয়নি, কোয়াশটা কাটবো। করলাটা ভাজা হয়ে গেলে কোয়াশটা কাটবো। তো করলা ভাজা হয়ে গেছে, কোয়াশটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে কোয়াশটা রান্না করব। আর এই যে এখন হচ্ছে কোয়াশটা রান্না করব। রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম, আর কড়াই ছিল আর কিছু বাসন ছিল সেগুলোও ধুলাম। তালটা একটু গরম করে নিয়েছি। করলা ভাজা, কোয়াশ আলু তরকারি, চা করবো। চা খেয়ে তারপর স্নান করতে যাবো। চাটা করা হয়নি, ঠিক আছে। তো চাটা করা হয়ে গেছে, গ্রিন টি করেছি, এখানে বসেই খাবো, ফ্যান চলছে।
ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম। করলা ভাজা নিয়েছি আর কোয়াশের তরকারি নিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:45 বাজে। আজকে রান্নাঘরে চলে আসলাম। সন্ধ্যাবেলা দেখানো হয়ে গেছে। আমার জন্য চা করেছি আর চানাচুর ভাজাটা নিয়েছি, চা করেছি। আর সন্ধ্যাবেলা হচ্ছে দোকানে গেছিলাম, ডাল নিয়েছি, চিনি নিয়েছি, আর ধূপকাঠি ছিল না, ধূপকাঠি নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরের ভাত আছে, তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। আর এত গরম লাগছে, মানে কি আর বলবো, অসহ্য গরম লাগছে। চাটা নিয়ে যাবো, ওই ঘরে বসে খাবো ফ্যানের কাছে। বাবার বাড়ি থেকে তাল নিয়ে এসেছিলাম, তো ছেলে আসার কথা আছে, ছেলে ওর বাবা আসার কথা আছে। তালটা হচ্ছে রোদ্রুতে শুকানোর জন্য প্লেটে দিয়েছি। এই যে আজকেই দিয়েছি, তালটা কিছুটা শুকিয়ে গেছে, কালকে হয়তো শুকিয়ে যাবে। আর আরেকটু তাল আছে, ওটা থালার মধ্যেও দিব, আর তালটা শুকিয়ে রাখবো। ছেলে আর বাবা যেদিন আসবে সেদিন হচ্ছে বড়া করে দিব, ওই জন্য তালটা শুকিয়ে রাখবো। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো।